উঠান উঠান সামনে উঠান রাসেল ভাইপার।
এই, আমার সাথে যে বিরাস, আমি এই সাধনা কতদিন থেকে সাধক করছি জানোস? মনে কর যে এটা আমার উস্তাদ এই বিষধর নাগিনের মনে কর বিন আমারে দিয়ে দিছে। এখন সারা বাংলাদেশে সারা মিডিয়া তোলপাড় উঠছে রাসেল ভাইপার একে ধরলে নাকি পঞ্চাশ হাজার টাকা প্রাইজ এবং ন্যাশনাল আমাকে মেডেল দিবে, ন্যাশনাল মেডেল সারা বাংলাদেশে।
হ্যাঁ উঠান
এখন আমি রাসেল ভাইপার পাবো কোথায়?
উঠান সামনে আনে সামনে এখন ওই নো।
হ্যাঁ, সামনে তুই বললি তুই বললি যে সামনে এক বড় জঙ্গল আছে, কই আমি তো এখনো জঙ্গল দেখতে পারলাম না।
হ্যাঁ হ্যাঁ ওই সামনের দিকে নেওয়া নাই, চলো উঠান সামনে রঙ ওই সামনে রঙ
এই কোথায় জঙ্গল? জঙ্গল কোথায়? কত দূর যেতে হবে?
উঠান উঠান সামনে সামনে সামনে।
এই সাইকেল, এই কত দূর থেকে আনলে আমাকে?
হ্যাঁ ওই নে সামনে একটা রঙ নেওয়া নাই, ওই সামনে আনি ওই সাম।
হ্যাঁ, এখনো যেতে হবে? ওই সব সামনে সামনে গেলেই পাওয়া যাবে।
হ্যাঁ নুকে কইছে ওখানে আছে।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ আছেন।
এই সাঙ্গাল, হ্যাঁ হ্যাঁ আমি তো এলাকা চিনি না, তুই ধরে আসছিস আমাকে, তুই একটু দেখে লো।
উঠান উঠান এখানে এখানে বড়ি গাড়ি নাকি এখানে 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 না হাতে নাকি। উঠান মিন বানান মিন বানান।
হ্যাঁ, আস্তে আস্তে স্যার, হাতাই দেখ, হাতাই দেখ, নাই না।
হ্যাঁ মিন বানান নাই নাই মিন বানান।
তন্ত্র মন্ত্র তান্ত্রিক ঈশ্বর। এই সকাল, এই তুই নাচস কেন?
হ্যাঁ হ্যাঁ আমি নাকি
হ্যাঁ, এ সাপ ধরতে আসছি, রাসেল ভাই ধরবে পারলেই পঞ্চাশ হাজার টাকা প্রায়, আর তুই এইভাবে দেয়া দিতেছিস লাগিন না।
উঠান এই নাই ও ও ওই আর সামনে নাই ওই ওই না রঙ না নাই।
হ্যাঁ, জঙ্গল দেখা যায় এইখানে?
হ্যাঁ চলুন
নাই না, নাই।
না এখানে নাই।
এই সাঙ্গাল, এই সামনে তো নদী।
ওই নে সামনে রঙ অনেক হ্যাঁ
হ্যাঁ, ওই কাশ্মীর বনে, কাশ্মীর বনে এই এই নদীর উপরে আছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, ওখানে রাসেল ভাই ভাইপো পাওয়া যাবে?
উঠান ভাই বোন ওয়াই ভাই মেয়ের ভাই মেয়ের না নেন ভাই মেয়ের
হ্যাঁ, ভাইপার। এই যে এই আরে এই নদী এখন কেমনে পার হবো?
ওই সামনে আনিয়ে মানে হ্যাঁ চলো হ্যাঁ না উঠান এই এখানে আনে রাখেন ভাই মেয়ের।
হ্যাঁ, সামনে পার হই, আধা ঘন্টা গেল পার হইতে। হ্যাঁ, এই দেখ কাশ্মীর কাঠবন। হ্যাঁ, আচ্ছা, বন তো ভালোই।
হ্যাঁ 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 উঠান
এই কই এখনো এখনো কই পেলে?
ওই নো এই জঙ্গলে আছে।
এই জঙ্গলে আছে, একটু চেক করে তুই ওই যে ওস্তাদ যে শিখেছিল, তুই নাকি তোর নাকের অনেক শীষ আছে, শুঙিয়ে দেখ আছে নাকি।
হ্যাঁ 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 ই আছে সব বলে নিয়ে পারবো।
হ্যাঁ যে তাড়াতাড়ি দেখ।
আচ্ছা
হ্যাঁ, পাঁচশ কি?
উঠান
হ্যাঁ
হ্যাঁ মানে হ্যাঁ মানে হ্যাঁ মানে এই জঙ্গলে উঠান উঠান হ্যাঁ মানে হ্যাঁ মানে উঠান উঠান রাখেন ভাই মেয়ের।
হ্যাঁ সব আছে কই?
এই এই তুই কেন? এটা কেন?
Una
হ্যাঁ, এই এটা কাল।
বাজান বাজান
এই এই ওঠ।
বাজান বাজান বাজান।
এই তুই তুই এটা কে? এই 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 এটা মানুষ হ্যাঁ, এই মানুষ তুই, তুই এটা কে?
হ্যাঁ হ্যাঁ, তুমি তো মানুষ।
আমরা আছি রাসেল ভাইয়ার ধরবে আর সতেরোটা পঁচিশটা জেলায় বলে রাসেল ভাইয়ের বেরাইছে, ধরবে পালে পঞ্চাশ হাজার টাকা প্রাইজ।
হ্যাঁ, হ্যাঁ,
আমরা সেই জন্য না ধরতে আছি।
আরে ভাই, আমিও তো সেটার জন্য আমি শুনছি যে রাসেল ভাইপার রাসেল ভাইপার সারা বাংলাদেশে আতঙ্ক আলোড়ন সৃষ্টি করছে সবাই।
হ্যাঁ, এই সাইকেল কোথায় নিয়ে আসো এতক্ষণ?
বুঝছেন ওস্তাদ? তা ওই জন্য আমি আপনার রাসেল ভাইপার সাজিয়া আমি জঙ্গলে বসে আছি, কেউ যদি কোনো আসিয়া পঞ্চাশ হাজার টাকা বলে পুরস্কার দেবে বলে কোন ছাপড়িয়া রাসেল ভাইপার দাঁড়লে, ওই জন্য আমি আমি রাসেল ভাইপার হইয়া ওইখানে আসিয়া
এটা একটা কথা হইলো, এটা একটা কথা হইলো। হ্যাঁ, আমারে হয়রানি করে। থাম থাম থাম। আসলে এই এলাকায় রাসেল ভাইপার কি দেখছো? আসলে আছে কি
মানে কবারই পাই না রাসেল ভাইপার কেমন।
কবারে পাই না। এই সাঙ্গাল, তুই যে আমারে নিয়ে আসিস এই এলাকায় যে ওই দামানে রাসেল ভাইপার পাওয়া যায়, আসলে মানে সতেরোটা জেলায় না পঁচিশটা জেলায় বলে রাসেল ভাইপার বিলুপ্ত হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তা আমরা তো চোখে দেখলাম না, আমরা সাপরিয়ার গোষ্ঠী বংশধর, আমরা সাপরিয়ার গোষ্ঠী বংশধর।
হ্যাঁ হ্যাঁ
তা আমরা যে যে রাসেল ভাইপো রাসেল ভাইপো ধরে বেরিয়েছি, তার আমার কাছে মনে হয় একটা পাইলাম পঞ্চাশ হাজার টাকা পাইলাম।
হুম হুম
তুমি তোরা আসলে আমার এই দামানপুরে এলাকায় তো রাসেল ভাইপার পাইলাম না।
ওই জন্য আমিও হ্যাঁ
আমি কে আদৌ কথাটা আমি বিশ্বাস করি না যে রাসেল ভাইপার আমার এলাকায় আমার এলাকায় আছে। যাই হোক, কাউকে এইভাবে ঠকাবো না, ঠকাবো না।
হ্যাঁ
আমার এই এত এতক্ষণের বিন বাজার, এই নাগিন বিন বাজার মুখ দিয়ে রক্ত হে সঙ্গে যাও।
থাওগা যাই, থাওগা যাই।
হ্যাঁ, থাওকা জায়গা। এই সামনে যাবো, সামনে।